আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব On Time এবং In Time এর মধ্যে পার্থক্য। সাধারণত টাইম এর পূর্বে ইন এবং অন দুটি প্রিপোজিশনই বসে। On Time এবং In Time উভয়েরই বাংলা অর্থ হচ্ছে যথাসময়ে, কিন্তু এদের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। যেমন ট্রেন নয়টায় যাত্রা শুরু করবে। Will reach the station on time, will reach the station in time. Sentence দুটির অর্থ একই, অর্থাৎ যথাসময়ে। কিন্তু On Time দ্বারা এখানে বোঝানো হয়েছে যে নয়টাই পৌঁছাবো, আমরা নয়টাই পৌঁছাবো, আগেও না পরেও না, ঠিক নির্দিষ্ট সময়ে ঠিক নয়টাই পৌঁছাবো। In Time নয়টার আগেই পৌঁছাবো, নয়টার আগেই পৌঁছাবো, নির্দিষ্ট সময়ের আগেই পৌঁছাবো। সেন্টেন্স হিসেবে দুটোই সঠিক। We will reach the station on time, will reach the station in time. কিন্তু On Time হচ্ছে ঠিক নির্দিষ্ট সময়, আগেও না পরেও না। In Time হচ্ছে নির্দিষ্ট সময়ের আগেই।